হর ঘর তিরঙ্গা কর্মসূচি বাস্তবায়নে ভারতীয় জনতা পার্টি কৈলাশহর মণ্ডলের উদ্যোগে পৌর পরিষদের রাজপথে অনুষ্ঠিত হয় সুসজ্জিত তিরঙ্গা রেলি। এই রেলিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি Unakoti জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহা, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, কৈলাশহরের মণ্ডলের সাধারণ সম্পাদক প্রশান্ত দে, কৈলাশহর মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত সহ অন্যান্যরা। রেলিটি কৈলাশহর পাইতুর বাজার ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলা কার্যালয় থেকে বের হয়ে কৈলাশহর পুর পরিষদের Central Road, Girls School Road, থানা রোড, PWD road সহ অন্যান্য রাজপথ পরিক্রমা করে পুনরায় জেলা কার্যালয় প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়।
নমস্কার। আজকে আমরা কৈলাশহর মণ্ডলের পক্ষ থেকে 78তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমাদের পার্টির একটা প্রোগ্রাম ছিল যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রা আমরা বাইক র্যালির মাধ্যমে সম্পন্ন করি। কৈলাশহর মণ্ডলের অন্তর্গত কৈলাশহর শহরের বিভিন্ন রাজপথ দিকে আমরা পরিক্রমা করে আমরা পার্টি অফিসে এসেই এটা সমাপ্তি ঘটনা করি। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন সারা ভারতবাসীর এই যে 78তম স্বাধীনতা দিবসটাকে পালন করার জন্য যে প্রত্যেকটা বাড়িতে যাতে আমাদের তিরঙ্গা পতাকা, জাতীয় পতাকা যেটা উঠে এবং প্রত্যেকটা মানুষ যাতে সেই তার এই প্রোগ্রামটাকে পালন করে 15ই আগস্টের দিনটা, এটা একটা আমাদের ভীষণ ঐতিহাসিক দিন। আমরা স্বাধীনতা পেয়েছি সেই দিনটাতে 1947 সালের 15ই আগস্টে সেই দিনটা আমরা স্বাধীনতা পেয়েছি এবং পরবর্তী প্রজন্মকে দেশাত্মবোধক এবং রাষ্ট্রবোধে জাগ্রত করার জন্য আমাদের প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই তিরঙ্গা যাত্রা করেছি। কালকে আমরা 15ই আগস্ট পালন করব। সব জায়গাতে আমাদের পার্টির নির্দেশ অনুসারে যে যে জায়গাতে 15ই আগস্ট আমাদের অফিসে হবে, বুথ লেভেলে প্রত্যেকটা বুথে হবে, সব জায়গাতে আমরা সেই প্রোগ্রামটা পালন করছি। নমস্কার সবাইকে।